নতুন বছরের নতুন ক্যালেন্ডারটি হাতে না পেলে মনে হবে না যেন নতুন বছরের আগমন ঘটেছে। এই নতুন ক্যালেন্ডার তৈরিতে ব্যস্ত সময় পার করছেন ছাপাখানার কারিগররা। চলুন তবে তাদের এই নতুন ক্যালেন্ডার তৈরির পেছনের কিছু গল্প শুনে আসি।
ক্যালেন্ডারের অর্ডারটা তো মনে করেন যে ডিসেম্বরের থেকেই, ডিসেম্বরের প্রথম দিকেই শুরু হয়, একদম জানুয়ারির শেষ পর্যন্ত হয় আর কি।
একটা ক্যালেন্ডার তৈরির পিছনে তাদের কি কি ধরনের কাজ করতে হয় তাও তারা আমাদেরকে জানান।
এটা প্রথমে প্রিন্ট করতে, ডিজাইন করতে হয়, ডিজাইনের পরে প্রিন্টিং হয়, প্রিন্টিংয়ের পরে মনে করেন যে আমরা বাইন্ডিংয়ের কাজ করি, বাইন্ডিংয়ের জেল বানাইতে হয়, তার কাটতে হয়, স্ট্যান্ডটা বানাইতে হয়, আইকা দিয়ে আর কি স্ট্যান্ডটা বানাইতে হয়। স্ট্যান্ডটা বানানোর পরে দেয়, তারপরে আমরা মেশিনে পাঞ্চ করি, পাঞ্চ করে তার লাগাই, তারপরে তার লাগাই ডেলিভারি করে দিই আর কি।
তাদের কাছে আমরা প্রশ্ন করি ক্যালেন্ডার কিভাবে প্রিন্ট করা হয় বা তাদের প্রিন্ট করার প্রক্রিয়াগুলো কি কি।
প্রিন্ট করে হয়, এটার অ্যালুমিনিয়ামের একটা প্লেট আছে, ওইটাতে কম্পিউটারে কাজ করার পরে ওই প্লেটটা করতে হয়, ওইটা অ্যালুমিনিয়াম জিনিস জাতীয় আর কি। তো ওইটা দিয়ে প্রিন্ট করার পরে ওইটা বানানোর পরে দিয়ে আবার এই বিভিন্ন সাইজের প্রিন্টিং মেশিন আছে, বড়টার জন্য বড় মেশিন, ছোটটার জন্য ছোট মেশিন। যেমন এটার নাম হচ্ছে জিটি মেশিন, এটাতে ছোট ছোট কাজগুলো করে। এটার নাম হচ্ছে হলো কট মেশিন, এটাতে তার একটু বড়টা করে। আবার এটার থেকে আরো বড় আছে, ওইটা হলো ডবল ডিমাই, ওটাতে বড় বড়গুলো আর কি ছাপায়।
নতুন বছরের ক্যালেন্ডারের জন্য ক্রেতারা কি কি ধরনের চাহিদা নিয়ে তাদের কাছে আসেন,
এই যে এ এক পদের আছে, এক পাতার, এটাতে বারো মাস। আবার তিন পাতা দেয়া করে চার মাস করে, তিন চার বারো মাস। আবার ছয় পাতা দেয়া করে দুই মাস করে বারো মাস। উপরে একটা করে সাদা মানে টপ শিট থাকে, কোম্পানির নাম থাকলে কোম্পানির নাম, যে কোনো প্রতিষ্ঠানের নাম থাকে।
এই ক্যালেন্ডার তৈরির পেছনে কি কি ধরনের কালি ব্যবহার করা হয় এবং তা কিভাবে ব্যবহার করা হয় তাও তারা আমাদেরকে জানান।
এটা চার ধরনের কালি লাগে, ইয়েলো, ম্যাজেন্টা, ব্ল্যাক আর হচ্ছে স্যান।
এই চার ধরনের কালি দিয়ে সবগুলো বানান?
হুম, কালার খেটে আপনি কাজ কালি বেশি থাকে কম থাকে, ওটা পরিমাণভাবে দিতে হয়, নিজের আন্দাজ করে দিতে হয় আর কি, আইডিয়া করে দিতে হয়। এটা মিক্স করে বানানো যায়। এটা হলো আপনি ডিজাইনের পরে কম্পিউটারে ডিজাইন করতে হয়, ওই ডিজাইনের হিসাবে হলো কাজটা হয়। এই যে আমরা ডাইস বানাই, এই ডাইসের মধ্যে চারটে কালারই চারটে ডাইস হয়, ওই প্রতিটা ডাইসে কালার এক একটা কালার দিতে হয় আর কি।
নতুন এ সকল ক্যালেন্ডারের চাহিদা এবং মান নির্ভর করে থাকে ক্রেতার উপরে। ক্রেতার যেই ধরনের বাজেট থাকবে সেই ধরনের ক্যালেন্ডারই তারা তৈরি করে দেবে, মূল্যভেদে যা হয়ে থাকে বিভিন্ন রকমের।
কাস্টমারের অনেক ইয়ে থাকে তো, রিকমেন্ড থাকে, যেমন প্রাইসের উপর ডিপেন্ড করে কাস্টমার আসলে বাজেট কত। তো সেক্ষেত্রে আপনার ক্যালেন্ডার অনেকগুলো কোয়ালিটি হয়, কাস্টমার যে যেভাবে বাজেট করবে ওই ধরনের ক্যালেন্ডার আমরা ওইভাবে করে দিই আর কি। তো এটা আপনার আনুমানিক গড় অনুপাতে আর কি, যেটা হয় হলো আপনার দেখা গেছে যে ডেস্ক আমরা যদি কোয়ান্টিটি বাড়ে তাহলে সেক্ষেত্রে সেভেন্টি ফাইভ বা এইটি ফাইভ নাইনটি হান্ড্রেডের ভিতরে থাকে। ওয়াল আমরা যদি কোয়ান্টিটি বেশি হয় সিক্সটি ফাইভ বা সেভেন্টি ফাইভের ভিতরে রাখতে পারি।
ঠিক কী ধরনের ক্যালেন্ডারের চাহিদা ক্রেতাদের কাছে বেশি থাকে এবং তার পিছের কারণও তারা আমাদেরকে জানান।
আমাদের বাংলাদেশে মূলত হচ্ছে পেপার ক্যালেন্ডারগুলো বেশি চাহিদা, এগুলো বাজেট কম তো সেক্ষেত্রে পেপার দিয়ে করলে আপনার বাজেটে কম বাজেটেই হয়ে যায় আর কি। কিছু কিছু বিদেশি কোম্পানি যেগুলো আছে ওগুলো ওরা একটু লো বাজেটে, হাই বাজেট, তো ওরা ভালো ক্যালেন্ডার করে আর কি।
আর ঠিক এভাবেই আমাদের ঘরের বা কাজের স্থানে নতুন ক্যালেন্ডারের ঘ্রাণ ছড়িয়ে যায়, যা নতুন বছরের আগমনের বার্তা আমাদের সকলের মাঝে ছড়িয়ে দেয় তাদের হাত ধরে।